এইভাবে কদম ফুল বানিয়ে কার খেতে ইচ্ছে করে বলুন তো? আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না, শুধু মনে হচ্ছিল এটা সাজিয়ে রেখে দিই, এটা এতটাই সুন্দর ছিল দেখতে। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে কদম ফুলের খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি। আর এটাকে চাইনিজ ভাষায় চিকেন ডাম্পলিং ফ্লাওয়ারও বলে থাকে। এই রেসিপিটা একটা চাইনিজ রেসিপি হলেও কিন্তু খাইতে অসম্ভব মজার, আর দেখতে তো একেবারেই ফুটন্ত কদম ফুল। আর এই কদম ফুল তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। আর চালটা এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। কয়েকবার ভালোভাবে ধুয়ে এটা আমি পানিতে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আর তারই মাঝে আমি এখন নিয়ে নিচ্ছি এক টুকরা চিকেন, আর আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। এখন আমি চিকেনগুলো খুব ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এভাবে কেটে নিব। এই তো, আর সবগুলো চিকেন আমি কিন্তু কেটে নিচ্ছি, যেহেতু এটা ঝাল কদম আর এটা চিকেন দিয়ে তৈরি করব, সেহেতু হাড় ছাড়া চিকেনগুলো ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিব। আর এই তো চিকেনগুলো আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর ভিতরে যেন হাড় না থাকে সেদিকে একটু লক্ষ্য রেখে নিতে হবে। তারপরে এটা আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, আর এখন আমি এটা ব্লেন্ড করে নিব। তবে তার আগে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, একটা শুকনো মরিচ, আর মরিচটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। তারপর দুইটা কাঁচামরিচ, দুইটা রসুনের টুকরা, তারপরে যে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে এটা নামিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর করেই কিন্তু চিকেনটা একদম ব্লেন্ড করা হয়ে গেছে, খুব সুন্দর করে কিমা তৈরি করা হয়ে গেছে। তারপর আমি এখানে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর নিয়েছি কিছুটা ইয়েলো ফুড কালার, যেন কদম ফুলের ভিতরটা একটু হলুদ হলুদ হয়। তারপর আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। প্রয়োজনে আপনি এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিতে পারেন। তারপর আমি এখানে যে সেই চালগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চিকেন বল বানিয়ে নিব। তার জন্য হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। আপনি তেল অথবা ঘি যা পারেন সেটা দিয়ে সেটা মেখে তারপরে যে বলগুলো তৈরি করবেন তাহলে আর হাতে লেগে যাবে না। আর এই যে দেখুন, আমি একটু খুব সুন্দর করে হাত দিয়ে চটকে তারপর বলগুলো তৈরি করছি, আর খুব সুন্দর করে বল তৈরি করা হয়ে গেছে। বল তৈরি করে এরপর আর যে চালের ভেতর দিয়ে ঠিক এভাবে পুরো বলের গায়ে কিন্তু চালটা একদম পুরোপুরি মেখে নিতে হবে, যেন কোথাও ফাঁকা না থাকে। আর এই যে চালের উপর গড়িয়ে গড়িয়ে আমি খুব সুন্দর করে কিন্তু বলটা তৈরি করে নিয়েছি। আর সবগুলো চিকেন বলই আমি এভাবে তৈরি করে নিব। আর এই যে আমার চিকেন বলগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি এগুলো ভাপিয়ে নিব। তার জন্য আমি একটা রাইস কুকারের পানি বসিয়ে দিয়েছি। পানিটা হালকা গরম হলে তার উপরে যে চিকেন বলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি বিশ মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন, বিশ মিনিট পর আমার সেই ডাম্পলিংগুলো একেবারেই রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে ফুটে গেছে। তবে আমি এখানে কিছুটা ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি, যেন একদমই কদম ফুলের মতোই দেখা যায়। আর এই যে ফুড কালার দিয়ে আমি কিন্তু আরও পাঁচ মিনিট এভাবে দমে রেখে দিব। তৈরি হয়ে গেল আমার চিকেন ডাম্পলিং ফ্লাওয়ার। অসম্ভব মজার এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।